karnaphuli garden city থেকে আমি আসছি জুয়েল ভাই। তো নতুন নতুন জর্জেট পার্টি শাড়িগুলো আজকে আমরা 1500 করে অফার দিব। এখানে ভিডিওটা ফুল দেখবেন, সবগুলা সিঙ্গেল পিস করে আছে। 1500 এবং 1800 টাকা দুইটা ভিডিও থাকবে। যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে বা ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, অথবা আমাদের মেসেঞ্জারও নাম্বার আছে, মেসেঞ্জারও অর্ডার করবেন, যার যেইভাবে খুশি। তো ফুল ভিডিওটা দেখবেন। যারা দোকানে এসে কিনতে চান, আমাদের ঠিকানা একদম পূজার সেরা অফার। আমাদের ঠিকানা ঢাকা কাকরাইল karnaphuli garden city 34 নম্বর শোরুম, MH Jewel Pro. চলে আসবেন ঝটপট। তো কথা না বাড়িয়ে আমি দেখানো শুরু করতেছি, ভিডিওটা দেখতে থাকেন। তো ফ্রেন্ড, জর্জেটের এই শাড়িটা কিন্তু এখন বর্তমানে ফেসবুকেই ভাইরাল। এটা জর্জেটের উপরে এই শাড়িটা কিন্তু ফেসবুকে ভাইরাল। দেখবেন আপুরা পইরা সুন্দর কইরা ছবি দিতেছে। আরো দূরে যাও, অনেক সুন্দর শাড়ি দেখেন, আঁচল ফুল অল ওভার বডি। এগুলা কিন্তু 14 হাত শাড়ি, ব্লাউজ পিস সহ। এই যে ব্লাউজ পিসটা দেখা দাও তো, এই যে ব্লাউজ পিসটা দেখা দাও, উল্টা দেখাইতেছে ব্লাউজ পিস, কেমন লাগে। এই যে ব্লাউজ পিসটা, তো আপনারা দেখতে থাকেন প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস হবে। এটাও শিফন জর্জেটের উপরে নেই ব্লু কালার, শিফন জর্জেটের উপরে নেই ব্লু কালার, প্রাইস 1500 টাকা। আগেরটাও 1500, এটাও 1500। অল ওভার শাড়ির কাজ এরকম, অল ওভার শাড়ির কাজটা এরকম থাকবে, প্রাইস 1500 টাকা। তো ফ্রেন্ডস, এটা পিওর সিল্কের উপরে, খুবই সুন্দর শাড়ি, খুবই সুন্দর শাড়ি, 1500 টাকা প্রাইস। খুবই সুন্দর শাড়ি, 1500 টাকা প্রাইস। অল ওভার শাড়িটা এরকম একদম পিটানো চটানো, 1500 টাকা। তো ফ্রেন্ডস, এটাও সুন্দর, এটাও সুন্দর, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। তো ফ্রেন্ডস দেখেন, ওয়াও চমৎকার। তো ফ্রেন্ডস, এই একটা পিওর সিল্কের শাড়ি, এটার প্রাইস পড়বে 1800 টাকা। এটার প্রাইস পড়বে 1800 টাকা। এটা এই পাশে থুইও, হ্যাঁ, এটা 1800 টাকা প্রাইস পড়বে, এই পাশে থুইও। তো ফ্রেন্ডস, এই যে এইটার প্রাইস পড়বে 1500 টাকা, একদম সেরা অফারে 1500 টাকা। অনেক সুন্দর, অনেক চমৎকার, 1500 টাকা। তো ফ্রেন্ডস, এই একটা শাড়ি গোল্ডেন কালারের উপরে, একদম পুরো all over gorgeous, all over gorgeous friends, একদম বিয়ের শাড়ি, ব্রাইডাল শাড়ি। দেখেন 1500 টাকা, নতুন শাড়ি 1500 টাকা। তো ফ্রেন্ডস, এটাও সুন্দর, এটা সামো সিল্কের উপরে, সামো সিল্কের উপরে সুন্দর শাড়ি, 1500 টাকা।
আগে ছিল, এন্ডোশপও ছিল।
এই দেখেন 1500 টাকা, চমৎকার শাড়ি, 1500 টাকা ফ্রেন্ডস, একদম পিটানো চাটানো কাজের। তো ফ্রেন্ডস, এই একটা শাড়ি 1500 টাকা, একটা ভাইরাল আইটেম 1500 টাকা দিয়ে দিচ্ছি আপনাদের, যেটা এখন বর্তমানে ট্রেন্ডিং এ আছে। এই আইটেমটা একদম ট্রেন্ডিং এর আইটেম, ভাইরাল একটা আইটেম, দুবাই সিল্কের উপরে, দুবাই সিল্কের উপরে বর্তমানে বড় বড় সেলিব্রিটিরা এই শাড়িটা পয়রা পয়রা 4000 করে ভিডিও দিচ্ছে, আর আমরা মেল্লা মেল্লা দেখায়া 1500 করে দিতেছি। দেখেন অল ওভার শাড়িটা 14 হাত শাড়ি উইথ ব্লাউজ পিস সহ, আনকমন রুচি সম্পন্ন একটা শাড়ি। এটা লাইট আকাশি কালার, এটার মধ্যে চারটা কালার হয়, আমি চারটা কালার দিয়ে দিতেছি মাত্র 1500 টাকা। এই চারটাই আছে অ্যাভেলেবেল, থাকলে না হয় একটু বাড়া দিতাম, যদি 2 সেট 10 সেট থাকতো তাহলে একটু বাড়া দেওয়া যেত। সমস্যা হলো দুবাই সিল্ক ফ্রেন্ডস, কাপড়টা অনেক ঠান্ডা কাপড়, দুবাই সিল্কের উপরে চমৎকার শাড়ি মাত্র 1500 টাকা। এটার মধ্যে এই একটা কালার, এই দেখেন ক্যাটালগটা দেখেন ফ্রেন্ডস, দেখছেন ক্যাটালগটা দেখেন, অনেক চমৎকার, অনেক চমৎকার, মাত্র 1500 টাকা। একদম সেলিব্রিটি প্রোডাক্ট, একদম সেলিব্রিটি প্রোডাক্ট, মাত্র 1500 টাকা। শাড়ি হাতে পাইলে খুশি হয়ে যাবেন যে শাড়ি এই যে এইভাবে কি ঠান্ডা শাড়ি, একদম মনে হয় শাড়ির সাথে এসি ফিট করা আছে। কেমনে ধরছোস মিল্লা ধর, 1500 টাকা। এই একটা কালার ডাবল প্যাক করা আছে, হ্যাঁ পিঙ্ক কালার, 1500 টাকা। কাপড়টা যে কি কি পরিমাণ সফট, আপনার হাতে না পাইলে বুঝবেন না। মাত্র 1500 টাকা ফ্রেন্ডস, 1500 টাকা, চমৎকার শাড়ি 1500 টাকা। তো ফ্রেন্ডস এটা আছে 1800 টাকা, এটা আছে 1800 টাকা। দেখেন শাড়ি দেখেন, 1800 টাকা, একদম সেরকম। এই যে ফ্রেন্ডস 1800 টাকা, টান দাও টান দাও টান দাও, 1800 টান দাও, হ্যাঁ 1800 টাকা নেন। শাড়ি দেখেন ফ্রেন্ডস, সম্পূর্ণ ডায়মন্ড বসানো আছে। তো ফ্রেন্ডস এইটা এক পিস আছে, সরাসকি করা 1500 টাকা, র্যাফেল করা 1500 টাকা। দেখেন সেরকম শাড়ি, সেরকম শাড়ি 1500 টাকা। তো ফ্রেন্ডস এই যে দেখেন এটাও 1500 টাকা, এটাও 1500 টাকা। ওরে বাবা 1500 টাকা কি শাড়ি দিতেছে আপনাদের, পিওর সিল্কের শাড়ি 1500 টাকা, নতুন শাড়ি। এই যে ফ্রেন্ডস স্টোন পাইরের এই শাড়িটা কোনো কালার নাই, একটাই আছে 1500 টাকা। আজকে একদম ছড়ানো ছিটানো অফার, কালারটা হলো মিষ্টি কালার। তো ফ্রেন্ডস এটা আছে সিল্কের উপরে ব্লু কালার। এগুলা সেলিব্রিটিরা পয়রা পয়রা দেখেন ফেসবুক পেজে ভিডিও দিছে, 1500 টাকা দিতেছি আমরা, 1500 টাকা। তো আর একটা শাড়ি দেখাই দেই, এই দেখেন এটা বর্তমানে খুব ট্রেন্ডিং এ আছে, এটা 1800 টাকা দিতেছি। এটা হলো ব্লাউজ পিসটা ফ্রেন্ডস। এই কত টাকা দামের শাড়ি আপনারা নিজেরাই যাচাই করবেন, আমি দেখাই দিই। এটার আস্তর দিয়ে পরবেন কিন্তু, এটা খালি ব্লাউজ পিসটা বানায় দিছে। দেখেন এই যে নেটের ব্লাউজ পিসটা বানায় দিছে, দেখছেন নেটের ব্লাউজ পিসটা বানায় দিছে। এটার প্রাইস পড়বে 1800 টাকা। এটা খুব ট্রেন্ডি একটা শাড়ি, এখন বর্তমানে ভাইরাল চলতেছে। আমরা দিতাছি আপনাকে 1800 টাকা, navy blue colour, navy blue colour 1800 টাকা, পিওর শিফনের উপরে, পিওর শিফনের উপরে আনকমন শাড়ি। সরাও, ব্লাউজ পিস আবার আড়াইও না, 1800 টাকা, 1800 টাকার লোক রাখো। তো ফ্রেন্ডস এটা হলো মসলিন, এটা মসলিন পাল কাজের শাড়ি, মসলিন পাল কাজের শাড়ি, ডিজিটাল প্রিন্ট করা। এই যে পাটটা দেখেন, 1500 টাকা, ব্লাউজ পিসটা কাতানের ব্লাউজ। তো ফ্রেন্ডস এই শাড়ি, এই দেখেন কি দিতাছি, এই দেখেন এই টান দাও, নতুন শাড়ি, ইনটেক শাড়ি, একদম নতুন শাড়ি, অরজিনাল ইন্ডিয়ান। এই যে ফ্রেন্ডস, আঁচল ফুল অল ওভার বডি, সুন্দর একটা শাড়ি, কালারটাও সুন্দর, মাত্র 1500 টাকা। তো ফ্রেন্ডস এই যে এটাও সুন্দর, এটাও 1500 টাকা, মিষ্টি কালার, মিষ্টি কালার দেখেন শাড়ি 1500 টাকা। তো ফ্রেন্ডস এই যে এটাও সুন্দর দেখেন, পিওর সিল্কের উপরে, পিওর সিল্কের উপরে, পিওর সিল্কের উপরে 1500 টাকা করে ফ্রেন্ডস এই শাড়ি, একদম মাথা নষ্ট হয়ে যাবে। পিওর সিল্কের উপরে এই শাড়ি মাথা নষ্ট হয়ে যাবে। যে আঁচল ফুল অল ওভার বডি দেখেন 1500 টাকা। তো ফ্রেন্ডস এই যে এই শাড়িটা দেখেন 1500 টাকা, সামু সিল্ক, এটা সামু সিল্কের শাড়ি 1500 টাকা। ওরে বাবা চমৎকার শাড়ি তো, 1500 টাকা, মাত্র 1500। তো ফ্রেন্ডস এই যে কিছু ক্যাটালগ শাড়ি আছে, এগুলার লগে কয়ে দিবে এই ব্যাগ দিয়ে দিতে কাস্টমারদের। শাড়ি অনেক দামি শাড়ি, 3500 টাকা দামের শাড়ি 1500 টাকা, মানে 2000 টাকাই নাই শাড়িতে, 2000 টাকাই নাই। পিওর সিল্কের শাড়ি ধরো, একদম নতুন শাড়ি, পূজার অফার, পূজার অফার 1500 টাকা। হ্যাঁ এই যে ওরি সরা, ওই যে ওরি সরা, হ্যাঁ এই যে 1500 টাকা। শাড়ির চেহারা দেখেন, দেখছেন 1500 টাকা। এই যে দেখেন ক্যাটালগ, ছোট লক, ছোট লক সহ শাড়ি, প্রত্যেকটার সাথে ক্যাটালগ দেওয়া আছে। ওরে বাবা রে বাবা, এই দেখেন শাড়ির চেহারা। তো ফ্রেন্ডস আমরা ভিডিও করি, এটা বাসা বাড়ি না, এটা হলো একটা মার্কেট। আমাদের দোকানের ঠিকানা দেওয়া আছে, অবশ্যই দোকানে এসে কেনাকাটা করার চেষ্টা করবেন। অনলাইনে তো নিবেনই, যেহেতু আমাদের শোরুম, আমাদের এখানে অনলাইন অফলাইন দুটোটাই আছে, দোকানে এসে কেনাকাটা করলে ভালো। এগুলো অফার প্রাইস দিচ্ছি, এগুলো অফার প্রাইস দিচ্ছি 1500 করে। প্রত্যেকটার সাথে ক্যাটালগ আছে, প্রত্যেকটার সাথে ক্যাটালগ আছে। একদম নতুন শাড়িগুলো টাইনা মাইনা খুলতেছি, দেখতেছেন? নতুন শাড়িগুলো টাইনা মাইনা খুলতেছে, একদম ইনটেক। এই দেখেন 1500 টাকা অফার দিয়ে দিচ্ছি, সেরকম শাড়ি, সেরকম শাড়ি ফ্রেন্ডস। এই দেখেন ওয়াও, এটাও 1500 টাকা, পিওর সিল্কের শাড়ি, এটাও 1500, এটাও 1500 ফ্রেন্ডস, একদম জলের দামে ফলের রস ফ্রেন্ডস, মাত্র 1500 টাকা। এইটাও 1500, সিঁদুর লালের শাড়ি আরি কাজের, এইটাও 1500, চমৎকার ফ্রেন্ডস, এটাও 1500, এটা সুন্দর 1500, সিঁদুর লাল। তো ফ্রেন্ডস এটা আছে পার্ল কাজের, সম্পূর্ণ পার্লের কাজ, চকলেট কালার, কালারটা হবে চকলেট কালার, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। যে আঁচল full all over body, chocolate colour, পাথর কাজের, পাল কাজের। তো ফ্রেন্ডস এই একটা শাড়ি শিফনের উপরে 1500 টাকা ফ্রেন্ডস, বাংলাদেশের সেরা অফার 1500 টাকা ফ্রেন্ডস। দেখেন ওয়াও চমৎকার, আমি প্রত্যেকটা শাড়ির প্রাইস শাড়ির সাথে বলে দিচ্ছি। এই দেখেন 1500 টাকা কি শাড়ি দিতেছি, পিওর সিল্কের সিঁদুর লাল কালার পাড়ি শাড়ি, পিওর সিল্কের সিঁদুর লাল কালার পাড়ি শাড়ি মাত্র 1500 টাকা ফ্রেন্ডস, জলের দামে ফলের রস। অর্গ্যানজা মসলিন, অর্গ্যানজা মসলিন এক পিস আছে, কালার নাই ডিজাইন নেই, 1500 টাকা আপনাদের।
বারিশ কাজের, বারিশ কাজের অর্গ্যানজা, বারিশ কাজের অর্গ্যানজা মাত্র 1500 টাকা ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস এই একটা শাড়ি ডিজাইনার শাড়ি, এটার কালার যা ছিল সব নিয়ে গেছে, একটা আছে, এটা হলো কোমরের বেলটা, এটা আছে না, এটা হলো কোমরের বেলটা, দুইটা কালারই আছে।
এই যে একটা,
এই শাড়িটা 1800 টাকা, এই শাড়িটা 1800 টাকা, সুন্দর শাড়ি, একদম ডিজাইনার শাড়ি। দেখেন
এই যে একটা র্যাকে।
দেখেন আরেকটা আছে যে এই একটা কালার, এই কোমরের বেল সহ, এই একটা কোমরের বেল 1800 টাকা দিচ্ছে। দুবাই সিল্ক, দুবাই সিল্ক একদম স্বর্ণের মতো চকচক করতেছে, বেল সহ 1800 টাকা ফ্রেন্ডস। বেলটা নাও। তো ফ্রেন্ডস এই যে 1500 টাকা, এটা আবার এনে দিচ্ছি এই যে 1500 টাকা দেখেন চমৎকার শাড়ি, অর্গ্যানজা মসলিন, অর্গ্যানজা মসলিন, একটু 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 দিকে আগে দাও। এই যে 1500 টাকা দেখেন, 1500 টাকা দেখেন চমৎকার শাড়ি, 1500 টাকা, চমৎকার। এগুলো পলিগুলো খুলি, অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে আজকে, ভিডিওটা মিস করবেন না। উপরে এদিক দিয়ে বেড়া, ওদিক দিয়ে আমি লাগুরি পাবো না। হয়েছে বয়। তো ফ্রেন্ডস এই যে এটা হলো ব্লু কালার, একদম ইনটেক পিওর সিল্ক পাড়ি শাড়ি, 3.5-এর শাড়ি 1500, 3.5-এর শাড়ি 1500। ধরো এই দেখেন, এই দেখেন পিওর সিল্ক, এসির কাজ করবে শাড়িতে। এই দেখেন, মনে করেন এই শাড়ি আমরা শুধু শাড়ি দিচ্ছি না, শাড়ির সাথে মনে করেন এসি দিয়ে দিতেছি আপনাকে, শাড়ির সাথে এসি দিয়ে দিতেছি আপনাকে। 1500 টাকা ফ্রেন্ডস, চমৎকার শাড়ি 1500 টাকা দেওয়া হয়েছে। এই যে ফ্রেন্ডস শিফনের সুরমা টাইপের কালার, এই যে 1500 ফ্রেন্ডস, অনেক সুন্দর। এই যে দাম দাও, এই যে 1500, মেরুন কালার, অনেক সুন্দর শাড়ি, মেরুন কালার 1500। তো ফ্রেন্ডস এই একটা শাড়ি, এটা পার্পল পিঙ্ক, অনেক সুন্দর, অনেক সুন্দর ফ্রেন্ডস, 1500 টাকা দেখেন, চমৎকার শাড়ি 1500 টাকা দেখেন। এই যে এটা হলো এই ব্লুটা দেখাইছি না, এটা কি কি কালার আবার? আগেটা ব্লু কালার আছিল, এটা কি কালার?
হুম।
পিকক blue colour.
এই যে ফ্রেন্ডস, 1500 টাকা। তো ফ্রেন্ডস, এটা আছে পিকক ব্লু কালার, আর ব্লাউজটা এই যে ব্লাউজটা দেখেন, ব্লাউজটার আস্তর কিনা বানায়নি, মানে ভিতরে লাগায়নি, আস্তর আলগা আলগা আস্তর পড়তে হবে উপরে দিয়া, মানে ভিতরে দিয়া। এই যে ব্লাউজটা, এই দেখছেন ব্লাউজটা, এটার সাথে ব্লাউজটা কোটি ব্লাউজটা, এটা অনেক সুন্দর। আর এই যে শাড়িটা, এটা হলো পিকক ব্লু কালার, প্রাইস পড়বে 1500 টাকা, ও সরি 1800 টাকা, এটার প্রাইস 1800 টাকা।
1800।
এটা কি লগে আবার আড়া ব্লাউজ দিয়ে দিছে নাকি দেখি? ওরে এটা তো খেয়ালই করি নাই, মানে লগে আবার ব্লাউজও দিছে, এই যে ব্লাউজ পিসও দিছে। মানে এই দুইটা শাড়ি দেখাইছি এর আগে নেই ব্লু কালার দেখাইছি, আর এই একটা ব্লাউজ পিসও দিছে, আবার এক্সট্রা কোটিও দিয়ে দিছে, মানে ব্লাউজের কোটি। এটা কি কালার?
Peacock blue.
তো ফ্রেন্ডস, কালার যেটা ব্লাউজ পিস একটা ম্যাচিং থাকতে পারে, একটা গোল্ডেন থাকতে পারে, এটা বলে দিলাম।
দাও সেম।
ব্লাউজ পিসের কালার চেঞ্জ থাকতে পারে। যে এটার মধ্যে আবার পিকক ব্লু কালার, ব্লাউজ পিসের কালারটা পিকক ব্লু কালার। এটা নেই ব্লুটা না, নেই ব্লুটা দেখাইছি না, নেই ব্লুটার কালার একটা ব্লাউজ গোল্ডেন, একটা হলো ওই যে ম্যাচিং।
হুম।
1500 টাকা, ও 1800 টাকা, সরি 1800 টাকা।
1800।
এটা আছে বটল গ্রিন কালার ফ্রেন্ডস, এই দেখেন কোটিটা, মানে ব্লাউজ পিস সাথে আছে, এক্সট্রা কোটি দিয়ে দিছে, একটা এক্সট্রা সুন্দর একটা কোটি দিয়ে দিছে ফ্রেন্ডস, রেডি কোটি। শাড়িও ফ্রেন্ডস একদম ডিজাইনার শাড়ি, ফ্যাশনেবল শাড়ি, মারফ্লাক্স শাড়ি। তো ফ্রেন্ডস এই যে 1800 টাকায় সেম দুইটা না, এই যে ফ্রেন্ডস আমি ফেসবুক ভাইরাল শাড়ি, আপনার পার্টি শাড়ি লেখা যদি সার্চ করেন তাহলে এই শাড়িগুলো আসবে। মার্কেটে প্রাইস কত দেখবেন, আমার কাছে 1800 টাকা। নতুন শাড়ি, দুইটা পিস শাড়ি আছে, এগুলো অনেক বিক্রি করছে, দুইটা পিস শাড়ি আছে, 1800 করে দিয়ে দিচ্ছি, যার ভাল লাগবে সেই নেবেন। দেখেন শাড়ি, এই যে আঁচলের টার্সেল দেখেন, দেখছেন একদম পিওর শিফন রূপ। এই যে দুইটা কালার 1800 করে, 1800 করে। ওখানে শাড়ি আর আছে 1800 করে ফ্রেন্ডস, চমৎকার শাড়ি। ওই জায়গায় শাড়ি আছে দিয়ে দিছে ওদিকে। তো ফ্রেন্ডস এই যে এটা 1800 টাকা, এই যে এটা 1800 টাকা ফ্রেন্ডস, চমৎকার শাড়ি 1800 টাকা, চমৎকার শাড়ি 1800। এই যে ফ্রেন্ডস এটা কিন্তু এখন কি বলবো আর, এটা 8 থেকে 10 হাজার টাকার উপরের শাড়ি। শাড়ির ওজন আছে অনেক, প্রচুর ওজন হবে শাড়ির, পাটটার জন্য, এই পাড়ের জন্য অনেক ওজন হবে। এটা ইন্ডিয়ান, যারা ইন্ডিয়ায় গেছে তারা বড় বাজারে যে পরশমণি আছে না, সেই পরশমণি ঘরের আইটেম। আর পরশমণি কম দামি শাড়ি বিক্রি করে না, এটা যারা ইন্ডিয়া যায় তারা বলতে পারবে। যে কুচিটা দেখেন, এটাও 1500 টাকা।
এটাও ফ্রেন্ডস সুন্দর, 1500 টাকা। দেখেন এই দেখেন, এই দেখেন, ওয়াও চমৎকার, 1500 টাকা। এই এটার মধ্যে আরেকটা কালার আছে না? তো ফ্রেন্ডস এই যে এটার মধ্যে একটা জাম কালার আছে, এই যে কড়িটা গোল্ডেন কালার, দেখছেন ব্লাউজ পিস সহ কড়িটা গোল্ডেন কালার। আর খুলুমি নেই শাড়ি, এই শাড়ি এমনিতেই এই কটাই শাড়ি আছে। সরি 1800 টাকা প্রাইস, 1800 টাকা। সিকোয়েন্স শাড়ি এক পিস আছে লাল কালার, সিকোয়েন্সের শাড়ি এক পিস আছে লাল কালার, 1800 টাকা। 1800 টাকা। দেখেন সিকোয়েন্স কাতান ব্লাউজের সেরকম সিকোয়েন্স, একদম সুরমা সুরমা দিনে তোমায় সেরকম চমৎকার শাড়ি। এই যে ফ্রেন্ডস 1500 টাকা। দেখেন দুবাই সিল্ক, মানে সরি সামু সিল্ক, সামু সিল্ক। এই দেখেন ওয়াও, 1500 টাকা, সুন্দর শাড়ি। তো ফ্রেন্ডস এই দেখেন ব্ল্যাক কালার নাকি এটা পিট ব্ল্যাক, মানে পিত্তি কালার, ব্ল্যাক টাইপের সবুজ, একদম ব্ল্যাক সবুজ যেটাকে বলে সেটা, 1500 টাকা। এই দেখেন, এই দেখেন এটাও 1500 টাকা, একদম সেরা অফার, একদম সেরা অফার, মারফ্লাক্স অফার। ভিডিও মিস করবেন পরে আফসোস করবেন, 1500 টাকা। এই যে ফ্রেন্ডস দেখেন, এই যে ইন্ডিয়ান পরশমণির আইটেম, এই পায়ের দামই অনেক, এই পায়ের দামই অনেক, এই মেন পাইপটাই, এই পায়েরই চেঞ্জ হয়। এই যে কুচিটা দেখেন, এই যে কুচিটা, এটা দেখছেন নেটের উপর কুচিটা, 1500 টাকা। এই যে ফ্রেন্ডস 1800 টাকা, একদম পিটানো চটানো জরির কাজের উপরে সেরকম একটা পাড়ি শাড়ি, সেরকম একটা পাড়ি শাড়ি 1800 টাকা। তো ফ্রেন্ডস এটাও নাইস, একটা পিস আছে 1800 টাকা, একটা পিস শাড়ি আছে 1800 টাকা। এই দেখেন সিলভার জরি এবং স্টোনের কাজ করা সেরকম শাড়ি 1800। এই দেখেন, এই দেখেন 1500 টাকা, 1500 টাকা। তো ফ্রেন্ডস এই একটা শাড়ি দেখাই, এটা হলো লাকনোর শাড়ি। শাড়িটার দাম কমপক্ষে পিওর সিল্কের উপরে ৫,৫০০ টাকার উপরে। এটা কিন্তু মানে ভুলে মনে হয় চলে আসছে। এই শাড়িটা আমি 1800 টাকা দিয়ে দিচ্ছি। একটা শাড়ি ভুলে মনে হয় চলে আসছে। এটা অরিজিনাল লাকনোর শাড়ি, পিওর সিল্ক, পিওর সিল্কের উপরে কিন্তু সম্পূর্ণ। এটা কিন্তু হাতের কাজ, এখানে মেশিনের কোনো ছোঁয়া নাই, ব্লাউজ পিস সহ সুন্দর। তো ফ্রেন্ডস এই যে বারিশের শাড়িগুলো, কিছু কিছু শাড়ি এবার আসছে, সত্যি কথা এগুলা বাংলাদেশে বিক্রি হয় না, এগুলা ইন্ডিয়াতেই বিক্রি হয়। এই যে এই শাড়িগুলা, ব্রাশোর এই শাড়িগুলো একদম নতুন ফেব্রিক্স, সামনে রোজার ঈদে দেখবেন এই ফেব্রিক্সের ছড়াছড়ি। ব্রাশের উপরে কাশ্মীরি ওয়ার্কের কাজ, মাত্র শিফন ব্রাশও, কিন্তু এটা শিফন ব্রাশও অনেক সুন্দর, 1500 টাকা। এই ফেব্রিক্সটা আপনারা চিনবেন এই রোজার ঈদে, রোজার ঈদে আপনারা চিনবেন এই ফেব্রিক্সটা নতুন আসছে। এইটা অনেক দামি শাড়ি, কিছু কিছু শাড়ি আমাদের এখানে মনের ভুলে চলে আসছে, অফার আমরা পাইছি ঠিক আছে, মনের ভুলে চলে আসছে, 1500। এই দেখেন এই একটা কালার, একটু কাছেতে দেখা দাও, এই একটা কালার আর এই একটা কালার, এগুলা মনের ভুলে চলে আসছে। নাহলে এই শাড়ি, আহারে এই দেখেন শাড়ির চেহারা, দুইটা শাড়ি লাখনোর শাড়ি, অনেক সুন্দর, শিফন ক্রাশ শিফনের উপরে।
তো ফ্রেন্ডস এই যে এই একটা 1800 টাকা, এই একটা 1800 টাকা, 1800 টাকা ফ্রেন্ডস, চমৎকার চমৎকার। এই একটা শাড়ি ফ্রেন্ডস অনেক গর্জিয়াস, জয়পুরের শাড়ি, এটা ইন্ডিয়ান জয়পুরের আইটেম, কারণ ভারী কাজের শাড়িগুলো ইন্ডিয়ান জয়পুরে হয়। সিঁদুর লাল, সম্পূর্ণ স্টোন এবং আয়না বসানো, আয়না বসাইয়া দে মোর শাড়ির ভেতর বাবারে। দেখেন, দেখছেন তো ফ্রেন্ডস, এই যে 1500 টাকা, দেখেন 1500 টাকা, 1500, 1500। এই দেখেন চমৎকার। এই যে ফ্রেন্ডস 1500, এই যে ফ্রেন্ডস 1500, ওয়াও নাইস শাড়ি, 1500 টাকা। এই ব্রাশও 1500 টাকা দিয়ে দেবো। এই যান ব্রাশও শিফনের উপরে 1500 টাকা দিয়ে দিলাম, সুন্দর 1500। এটা লাস্ট পিস, 10,000 টাকার উপরে শাড়ি 1500 টাকা। এটা আকাশিটা শেষ না। এই যে 1500 টাকা। দেখেন ওজন হবে কমপক্ষে 4-5 কেজি, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ, সম্পূর্ণ এখানে রিয়েল স্টোনের কাজ। দেখেন পাইটটা, দেখেন পাইটটা, পাইটটা এই দেখেন পাইটটা দেখেন, এই দেখেন পাইট অনেক সুন্দর রিয়েল স্টোনের। তো ফ্রেন্ডস এই নেটের শাড়িটা আমি এক পিসে আছে, আগে 1800 করে বিক্রি করছি, এখন একটাই আছে 1500 টাকা। তবে এই রিসেন্টলি আমি অনেকগুলো পেজে দেখলাম এই শাড়িটার প্রাইস, মানে একটু খুঁজে দেখবেন শাড়িটা, খালি খেয়াল রাখেন কত টাকা, আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আমার কাছে 1500 টাকা, 1500 টাকা। তো ফ্রেন্ডস এই দেখেন 1800 টাকা, 1800 টাকা শিফনের উপরে। ধরো টপ টপ করে পড়তাছে, কি বালের এসি ছাড়ছে এটাই বুঝি না। এই যে ফ্রেন্ডস নতুন আইটেম সিকোয়েন্স পাইরের জিমিচু, সিকোয়েন্স পাইরের জিমিচু, দুইটা কালার আছে 1500 করে। ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিসটা কিন্তু অনেক গর্জিয়াস, ব্লাউজ পিসটা অনেক গর্জিয়াস, কিন্তু সময় নেই দেখানোর, এটাই হলো মেন সমস্যা। এই একটা কালার, দুইটা কালারই জিমিচুর উপরে সিকোয়েন্স পাইরের শাড়ি, সেরকম শাড়ি 1500 করে।
খোলা হয়েছে ওগুলো।
তো ফ্রেন্ডস এগুলো আর খুলুম না, এই দেখেন তো ভাই, এই যে ফ্রেন্ডস 1500 টাকা এই শাড়িগুলো। এই যে পুরো অল ওভার একদম একদম আগাগোড়া এক সমান কাজ আছে, যে পুরো বডি এরকম অনেক সুন্দর। এই যে ফ্রেন্ডস খুলুম না, এই দেখেন 1500 করে। এই দেখেন পিওর সিল্কের শাড়ি 1500 করে। এই এটার মধ্যে এই একটা কালার, এই একটা শাড়ি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।